গণতান্ত্রিক দেশে চুরি, ছিনতাই এবং ডাকাতির মতো অপরাধ বৃদ্ধি পাওয়া সামাজিক নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। এটি প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য জনগণ ও আইনশৃঙ্খলা বাহিনী উভয়েরই দায়িত্বশীল ভূমিকা রাখা জরুরি। জনগণের করণীয়: ১. সচেতনতা বৃদ্ধি, অপরাধের ঝুঁকিপূর্ণ এলাকা ও সময় সম্পর্কে সচেতন থাকা এবং অন্যদেরও সতর্ক করা। ২. সামাজিক সংহতি, এলাকাভিত্তিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা, যেমন পাড়া মহল্লায় কমিউনিটি পুলিশিং বা স্বেচ্ছাসেবী টহল দল গঠন করা। ৩. সতর্কতা অবলম্বন, রাতের বেলায় একা চলাচল না করা, মূল্যবান জিনিসপত্র প্রকাশ্যে না আনা, ব্যাংক থেকে টাকা তুললে সতর্ক থাকা। ৪. আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা, সন্দেহজনক কিছু দেখলে দ্রুত পুলিশ বা প্রশাসনকে জানানো। ৫. সিসিটিভি ক্যামেরা ও প্রযুক্তির ব্যবহার, বাড়ি, দোকান বা প্রতিষ্ঠানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা। ৬. শিক্ষা ও নৈতিক মূল্যবোধ চর্চা, পরিবার ও সমাজের মধ্যে সঠিক নৈতিক শিক্ষা প্রচার করা যাতে নতুন প্রজন্ম অপরাধ থেকে দূরে থাকে। আইন শৃঙ্খলা বাহিনীর করণীয়: ১. গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, অপরাধীদের শনাক্ত করতে ও অপরাধ সংগঠিত হওয়ার আগেই ব্যবস্থা নিতে তথ্য সংগ্রহ করা। ২. নিয়মিত টহল জোরদার করা, ঝুঁকিপূর্ণ এলাকায় পুলিশের টহল বাড়ানো এবং দ্রুত প্রতিক্রিয়াশীল টিম গঠন করা। ৩. অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করা, যাতে অপরাধীরা আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে না পারে। ৪. সিসিটিভি ও প্রযুক্তি ব্যবহার, অপরাধ পর্যবেক্ষণের জন্য প্রযুক্তির যথাযথ ব্যবহার নিশ্চিত করা। ৫. জনগণের সাথে সমন্বয় বৃদ্ধি, কমিউনিটি পুলিশিং ব্যবস্থা জোরদার করা, জনগণের সঙ্গে যোগাযোগ ও বিশ্বাস গড়ে তোলা। ৬. মাদক ও অস্ত্র নিয়ন্ত্রণ, অনেক অপরাধ মাদকের কারণে ঘটে, তাই মাদক চক্র ধ্বংস করা অপরিহার্য। অপরাধ দমন শুধুমাত্র পুলিশের কাজ নয়, এটি একটি সম্মিলিত সামাজিক উদ্যোগ। জনগণ ও আইনশৃঙ্খলা বাহিনী একসঙ্গে কাজ করলে অপরাধ কমিয়ে একটি নিরাপদ সমাজ গঠন করা সম্ভব হবে।